আজিমুদ্দিন গাবুরে চিনে না?
হ্যাঁ চিনে চিনে। হ্যাঁ হ্যাঁ নিজুর রহমান দেওয়ানি বেড়া আসেন না ওই।
নিজের রহমান দেওয়ানি, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সুমনগুনি দেওয়ানি, হ্যাঁ এখানে মুঠটালা আছে, হ্যাঁ সব চিনে।
উসমান খান দেওয়ানি, হ্যাঁ হ্যাঁ।
এক
আচ্ছা তো ঠিক আছে, ইনশাল্লাহ ভাইকে দাওয়াত দিলাম আসার জন্য।
হ্যাঁ
ইনশাল্লাহ আজকে আমরা আজকে আমরা উপস্থিত আছি ইনশাল্লাহ পুরো একদম মেঘালয়ের একটা পাহাড়, ঘোড়ামারা পাহাড়। আজকে এই জায়গার মধ্যে বহুত পুরানা মানুষ যারা আছে তারা আজকে দুনিয়ার মধ্যে নাই, তারা ইন্তেকাল করছেন, হ্যাঁ মারা গেছেন। এই জায়গায় যে পুরা সম্ভব দেখেছেন, তা তাদের মানে ছেলেরা আছে, ছেলে মেয়েরা আছে, এই জায়গায় উপস্থিত আছে। আমি দু এক কথা বলবো ইনশাল্লাহ। আসেন। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
আপনার বাড়ি কোন জায়গায়?
ঘোড়ামারা।
ঘোড়ামারা।
হ্যাঁ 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 সব বাগান হয়।
পুরা এই বাগানটা, বাগানটা দেখাও, বাগানটা দেখাও। এই বাগানটা আপনার করে?
হ্যাঁ।
আপনার বাবার নাম কি আছিল?
আমার বাবার নাম ওথা আছিল।
আচ্ছা, বাবা বাঁচি আছে?
বাবা মরে গেছে।
তো এখন বাবার কথা মনে পড়ে না?
ঘরে।
আচ্ছা, বাবা যখন ছিল তখন আপনার কেমন লাগছিল?
ভালো আছিল।
এই আমাদের খারুবান্ধার যে বাসিন্দা।
আও খারোবান্ধা হাত শিঙি মারি বল খেলা এখানে সম্পূর্ণ ওই বেড়ায়। ও
আচ্ছা আচ্ছা, আপনার ভাই কয়জন?
ভাই দুইজন, বোন একজন।
সবারই বিয়ে হয়েছে না?
সবার বিয়া হয়েছে।
ছেলে মেয়ে সবারই হয়েছে?
হয়েছে।
আচ্ছা, যাই হোক, এই যে বর্তমান আপনাদের এই জায়গায় যে আছেন, কেমন করে চলেন, মানে কি করে খান?
হ্যাঁ, এটা তো এখন এই যে বাগান খুলছে, সুপারি বাগান, খাজু বাগান, এগুলা বেসাই টেসাইয়া খায়।
আচ্ছা দর্শক, আরও একটা বস্তু আপনারা লক্ষ্য করবেন, এই জায়গায় দেখছেন কাজুর বাগান প্লাস রবরের বাগান। আমরা কাজু খাই কিনে কিনে, বহুত দামে দামে কাজু খাই, রবর যে রবরের বস্তু বানায়, তো আমরা সেই বস্তু জানবো। একটু এদিকে আসেন, একদম বলছেন করে। আচ্ছা, এই যে রবর যে বানায়, রবর, রবরের গাছ, এই রবরের গাছ দিয়ে কি মানে বল সল্ট প্লাস্টিকের বস্তু বানায় নাকি?
হ্যাঁ হ্যাঁ বানায়, সব বানাই দা। আর ওই যে গাড়ির শাখা টায়ার ওগুলা সম্পূর্ণ বানাই এটা দিয়ে।
দর্শক, আমরা আমরা ভাবছিলাম মনে হয় অন্য জায়গায় এগুলো ফ্যাক্টরি আছে, কিন্তু আমাদের করিবি একদম মেঘালয় রাজ্য এই ধরনের সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলো দিয়ে আমরা প্লাস্টিকের বস্তু বানাই। আজকে সরাসরি শুনেন, মানে পাতার পরে কাজু, যে দামি দামি কাজু, এগুলো এই জায়গাতে যায়।
হ্যাঁ হ্যাঁ এটা কি এটা কি যায়?
আচ্ছা আচ্ছা, কাজুর বর্তমান দাম কেমন?
এটা তো এক দুইশো টাকা কেজি, কিলো।
দুশো টাকা কিলো।
হ্যাঁ কিলো।
বাপরে। তো আমার ভাইকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ।
আপনার নাম কি বললেন?
আমার নাম নাঙ্গাং।
নাঙ্গান।
হ্যাঁ
নাঙ্গান। আপনার বাবা কত বছর বাঁচছে?
একশো বিশ বছর।
শুনছেন দর্শক, ইনার বাবা একশো বিশ বছর বাঁচিয়েছিল, বিশ বছর। বর্তমান যুগের আমরা বাঁচবো না, আমরা ষাট বছর সত্তর বছর কি নেই, ঠিক না নয়?
হ্যাঁ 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 আমরা
কিন্তু ইনার বাবা একশো বিশ বছর প্লাস খারুয়াবান্ধার সবাইকে চিনে।
হ্যাঁ হ্যাঁ চিনে সাত সিঙ্গেমারি একে খালিয়ারগা বড়াইখান্দি এগুলো সম্পূর্ণ এই এলাকার মানুষ সম্পূর্ণ জানে। এটা পুরানো মানুষ যে।
আচ্ছা, বল খেলাইছে না নাই?
আমি তো বলটো খেলাই নাই, কিন্তু ওরা ওর ওইও খেলে নাই।
তোমার আব্বা আচ্ছা আচ্ছা,
বড় খেলা তো ওই দান্দা নাই, কিন্তু কি সাগায় শত্রু বেড়ায়নি ফেরায়নি তো না, এর রাত তিন চব্বিশ ঘন্টা এখন এখনো এখন পর্যন্ত ওই নামদানি থাকবো। এই সন্ধ্যাবেলা সাড়ে বাজিলে ওই ফোন করে কব বলে আমি কোন জায়গা আছে আমাকে নিবার আসো, কিরম ভাবে ফোন ফোনত হয়ে দিব।
আচ্ছা, শুনলেন ইনশাল্লাহ যে ইনার বাবা বহুত একজন জনপ্রিয় লোক আছিল আমাদের খারুয়াবান্ধা, বড়াইকান্দি, হাটসিংমারি, সিঙ্গিমারি সমস্ত লোকের সঙ্গে বন্ধুত্ব একটা ভাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এই পাহাড়ের মধ্যে সমস্ত এরা আমাদের এই জায়গায় আসা যাওয়া খুব একটা মহাব্বতের ভাব হয় না নয়?
হ্যাঁ মোহাম্মদ মানে রাত তিন চব্বিশ ঘন্টা একদম আট ফল একদম।
আচ্ছা, এমনি বাঙাল মানুষ পাহাড়ে ঘুরলে কোনো অসুবিধা আছে নাকি?
না, কোনো অসুবিধা নাই।
কোনো কেউ কিছু ধমক দেবো না?
না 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 না, কোনো অসুবিধা নাই, তুই বেরান, কোনো কোনো অসুবিধা না হবে।
তো আমি আমার ভাইকে দাওয়াত দিই ঈদের মধ্যে, ঈদের মধ্যে আপনার দাওয়াত থাকলো, আসবেন।
হ্যাঁ আচ্ছা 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 ইনশাল্লাহ থাকিলে আল্লাহ বাসি থাকলে যাবেন, যাবো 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 যাবো।
হ্যাঁ আপনি <laughs> তারপরে এই যে কি চিনেন আজিমুদ্দিন না?
হ্যাঁ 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 চিনে, হ্যাঁ চিনে চিনে, হ্যাঁ হ্যাঁ নিজের মান দেওয়ানি বেড়া আসেন না হবে।
আজিমুদ্দিন গাবুরে চিনে না? নিজে রহমান দেওয়ানি, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সুমন গুনি দেওয়ানি, হ্যাঁ এখন মুঠটালা আসে, হ্যাঁ সব চিনে।
উসমান খান দেওয়ানি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ ভাইকে দাওয়াত দিলাম আসার জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ আজকে বিদায় নেই নাকি? ঠিক আছে, দোয়া করবেন।